আজকের কবিতা motorcycle. বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। চললে আমার মোটর গাড়ি জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। আহা আহা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, ছয়শো কিলো ঘুরে এসে করবো আজ নাস্তা। এমন গতির তুলবরে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলার রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম, পথের পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইকটা এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিরিং বিরিং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মন রে বলে মন যদি তুই বুঝতি দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে? এ ধরনের মানসিকতা পরিহার করুন, ধীরে আস্তে গাড়ি চালান, জীবন অনেক দামি, গতির ক্ষতি।
আল্লাহ তাআলা আমাদের বুঝদান করুন, আমিন। কবিতাটি সংরক্ষিত। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে দিবেন কবিতাটি কেমন হয়েছে। এরকম কবিতা আমি চেষ্টা করব আমাদের আপনাদেরকে দেখার বা শোনানোর। আর বাইক বাইকদের বলছি, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তো বাইক কখনো তাড়াহুড়ো করে চালাবেন না, বেশি গতিতে বাইক চালাবেন না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে, পঙ্গু হয়ে ঘরে বসে থাকতে হবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কবিতাতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।